হলো ভেন্ডি আলু পোস্ত। কী কী নিয়েছি দেখো, এক বাটি পোস্ত, পেঁয়াজ কাটা, নুন, আলু আগে থেকে ভেজে নেওয়া আলু, আগে থেকে ভেজে নেওয়া হচ্ছে ভেন্ডি। এরপর আমি রান্নাটা শুরু করছি। কড়াইয়ে তেল গরম হতে দিলাম। এই যে গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে সেখানে কেটে রাখা পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পর তার মধ্যে আমি দিয়ে দিলাম আলু, আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে তারপরে আবার একটু নাড়াচাড়া করে তার মধ্যে এবারে অ্যাড করলাম 2 চামচ নুন। 2 চামচ নুন অ্যাড করে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে, তার উপরে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভেন্ডিগুলো দিয়ে আবার একটু ভালো করে ভাজতে হবে, ভেন্ডির সাথে আলুটা আর কি মিক্স করতে হবে। মিক্স করার পর এক বাটি পোস্ত বেটে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দেবো। তারপরে সেই পোস্তটার সাথে ভেন্ডি আলু ভালো করে মিক্স করতে হবে, ভালো করে মিক্স করতে হবে যতক্ষণ না ভালো করে মিক্স হচ্ছে সবগুলোর সাথে। তারপরে একটু ওই পোস্তর বাটিটা থেকে একটু জল দিয়ে দিলাম, ধুয়ে পোস্ত বাটিটা ধুয়ে জল দিয়ে একটু ওই জলের মধ্যেই যাতে সেদ্ধ হবে সেই জন্যই জলটা দেয়া। তারপরে ভালো করে আবার নেড়ে চেড়ে সামান্য কিছুক্ষণ নেড়ে চেড়ে থালা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর এই যে আমাদের রেডি হয়ে গেছে ভেন্ডি আলু পোস্ত। এবার আমরা সার্ভ করার জন্য নামাবো। এই যে আমাদের ভেন্ডি আলু পোস্ত রেডি। এটা আমরা সব কিছুর সাথে খেতে পারবো, বেশিরভাগ ভাতের সাথে ডাল দিয়ে আলু পোস্ত বেশি ভালো লাগে। এছাড়াও তোমরা রুটির সাথেও এটা খেতে পারো।